হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome. Ready সেডি হয়ে তো বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি হলো মায়ের পুজো দিতে তেঁতুলতলা, মানে চন্দননগর ওপারে যাচ্ছি জগদ্ধাত্রী ঠাকুরের পুজো দিতে। ভিডিওটা অনেকটাই দেরি করে দিলাম, এডিট করার টাইম পাইনি তাই জন্য। যাই হোক, দেখো আমরা কিন্তু চলে এসেছি আমাদের বাবুঘাটে। এখন আমি ওপারে যাব। একা একাই যাচ্ছি হলো পুজো দিতে, কারণ কাউকেই সঙ্গে পাইনি তাই জন্য। তো দেখো, কেউ যদি না যায় তার নিজের যখন মনটা টেনেছে তাহলে তো যেতে হবেই, তাই না? তো চলে গেলাম সেজে গুজে রেডি হয়ে। অনেকটা দেরি করেই আমি বেরিয়েছিলাম, কারণ আগের দিন রাত্রিবেলা ঠাকুর দেখে আসার পর না খুব মানে শরীরটা খারাপ লাগছিলো। অনেক রাত অবধি যেহেতু ঠাকুর দেখেছিলাম। আর এটা হলো আমি নবমীর অঞ্জলি দিতে যাচ্ছি। নবমীর পুজোটাই কিন্তু ওখানে খুব মানে অন্যভাবে হয়, সব পুজোই হয়, বাট নবমীর পুজোটাই সবাই দেয়, তো তাই জন্যই আমি যাচ্ছি নবমীর পুজো দিতে। তো অষ্টমীর দিন তো আমরা পুরো দেখেছই চন্দননগর ওই জায়গাটা পুরো ঘোরাঘুরি করেছি। আগের ব্লগে কিন্তু আমি দিয়ে দিয়েছি, যারা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে এসো। আর এখান থেকে দেখো আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, মানে জলটা এতটাই ভরা ছিল, কি যে ভালো লাগছে গঙ্গাটার, ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, প্রচণ্ড পরিমাণে কিন্তু রোদ ছিল। আর তোমরা এখন ঠান্ডা, মানে এখন তো ঠান্ডা পড়ে গেছে, সেই টাইমে কিন্তু ঠান্ডা ছিল না একদমই, আর প্রচণ্ড গরম লাগছিল। তাই জন্য কিন্তু স্লিপলেস হাতার ব্লাউজটা পরেছিলাম, না হলে এত ঠান্ডা পড়লে কিন্তু স্লিপলেস হাতার ব্লাউজ পরতে পারতাম না। কিন্তু এইটা বলা ভুল, মেয়েদের না শীতকাল হোক আর গরমকাল হোক ওরা কিন্তু সাজগোজের জন্য একদম এক্সপার্ট থাকে। ওরা কিন্তু সব কিছু পরতে রাজি আছে, মানে স্টাইল মারার জন্য। যাই হোক, দেখো আমরা চলে এসেছি ওপারে, মানে এখন চলে এসেছি আমি ভদ্রেশ্বরে, ঠিক আছে? এখন এখান থেকে আমি হেঁটে হেঁটে যাব, তো আমি চলে যাচ্ছি হেঁটে হেঁটে। এখন অনেকটা দূরেই যেতে হবে, পুরো তেঁতুলতলা মন্দিরের কাছে। তো এখান থেকে টোটো অটো কিছুই যায় না, কারণ প্রচুর লাইন পড়ে, আর ওখান থেকে সামনে দিয়ে না পুলিশে পুলিশ আটকে দেয়, তো তাই জন্য আর কিন্তু টোটো অটো করে কেউই যায় না। আমরা তো হেঁটে হেঁটেই যাই, এখন কে যায় না যায় সেটা আমাদের জানা নেই। তো যাই হোক, এই আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। আর এই শাড়িটা হলো আমার শেষদি মাকে দুর্গাপুজোয় দিয়েছিল, তো মা একদিন পরার পর আমার শেষদিও পরেছে, আমি পরলাম। আমার ভীষণ পছন্দ হয়েছিল। যখন শাড়িটা কিন মানে কিনতে গেছিলাম আমরা, প্রথমেই না আমরা চয়েস করে নিয়েছি এই শাড়িটা। তারপর আমি বললাম না, আমরা কিন্তু একদিন করে সবাই পরবো। অ্যাকচুয়ালি মায়ের শাড়ি মানে তো নিজেদেরই শাড়ি, আর এমন কিছু শাড়ি কেনা হয় যাতে আমরাও একটু পরতে পারি। আর পুজো টুজোর জন্য না সাদা, এরকম সাদা শাড়িগুলো বেশ ভালো লাগে। আমার সাদা জামদানি রয়েছে, বাট জামদানি কতই বা পরা যায়, তো এটা হ্যান্ডলুমের মধ্যে শাড়িটা বেশ ভালো লাগছিলো, তাই পরে নিলাম। তো যাই হোক, যাওয়ার কথা ছিল আমার আর আমার বোনের, কিন্তু ওর যেহেতু কাজ পড়ে গেছে তাই জন্য ও বাড়ি চলে গেল, তাই আমাকে একা একাই আসতে হলো। তো দেখো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আমরা বলছি আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। একসাথে সবসময় যাতায়াত করতে করতে এখন যে আমি সিঙ্গেল যাচ্ছি সেটাই ভুলে গেছি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে রোদ। আর আমার এখানে কিন্তু ফুলের মালা আর একটা ঝুড়ি নিয়ে নিলাম আমি এখান থেকে না, একটা ঝুড়ি নিয়ে নিয়েছিলাম সামনে থেকে। আর আমরা কিন্তু তেঁতুলতলা মন্দিরের কাছে একদমই চলে এসেছি। এখানে কিন্তু প্রচুর লাইন পড়ে, তিন চারটে লাইন একসাথে ঘুরে ঘুরে তারপরে পুজো দিতে হয়। আমি যেহেতু অনেকটাই বেলা করে এসেছি, প্রায় এখন দুটো বাজে, তারপরে আমি এসেছি। আর বলি না শুরু হয়ে গেছে, তাই জন্য আরও সমস্যায় পড়ে গেছিলাম পুজো দিতে গিয়ে। তো দেখা যাক আমি পুজো দিতে পারি কি না। দেখতেই পাচ্ছ কতটা ভিড়, বলি শুরু হয়ে গেছিলো তাই জন্য অনেকটাই কিন্তু লাইন কমে গেছিলো। যেহেতু এখন বেলা প্রায় দুটো আড়াইটা বেজে গেছে, প্রত্যেকবার আরেকটু তাড়াতাড়ি আসি। তো দেখতেই পাচ্ছ কতটা ভিড়। আর এই ফুলের ঝুড়ি আমি কিনে নিয়েছি। আর এখানে তো প্রসাদ, ধূপকাঠি, মোমবাতি বাড়ি থেকেই আমি কিনে নিয়ে এসেছিলাম, আর কটা ফুল কিনে নিয়েছি। তো একদমই কাছাকাছি আমরা চলে এসেছি। আর চলে আসার পর এখানে মন্দিরের যে গেটটা ছিল, গেটটা না পুরোপুরি বন্ধ করে দিয়েছিল, বললো বলি শুরু না হওয়া পর্যন্ত আর পুজো নেওয়া যাবে না। ব্যাস আমরা অনেকক্ষণ প্রায় এক থেকে দেড় ঘন্টা দাঁড়িয়েছিলাম, ওখানেই বসেছিলাম। তো কিছু করার নেই, যতক্ষণ না বলি না শুরু হবে ততক্ষণ নাকি পুজো নেবে না। অনেকক্ষণ ধরে আমরা দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হয়ে যাচ্ছিলাম। আর এত প্রচণ্ড ভিড়, দেখো পেছনেও কিন্তু প্রচণ্ড লাইন। এই গেটটা খুলে দেওয়ার পরই আমরা ঠাকুরের মুখটা দেখতে পারবো। আর এই যে তেঁতুলতলা মা কিন্তু খুব জাগ্রত, যে যা প্রার্থনা করে তাই কিন্তু হয়। আর আমি কিভাবে নিয়ে রেখেছি আর কতটা ভিড়ের আওয়াজ আর মানুষজনের আওয়াজ সেটা তোমরা একটু শুনে নাও। কিছুক্ষণ পরই এই গেটটা খুলবে, তার মধ্যে বলে দিচ্ছে ফটো আর ভিডিও যাতে না করা হয়, কারণ বলি শুরু হয়ে গেছে। বলির ফটো ভিডিও তো এমনিতেও দেওয়াটা উচিত নয়, তো বারণ করে দিয়েছে। আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, আমি ওই ভেতরে গিয়ে ফটো ভিডিও কিছুই তুলতে পারিনি। তো যাই হোক বেরিয়ে গেছিলাম। আর যেই আমি একটুখানি ভিডিও করছিলাম বুঝতে পারিনি বলি শুরু হয়ে যাওয়ার পর যখন নিয়ে আসছিল তো তখনই সবাই চিৎকার করে উঠেছে, এই দেখো বন্ধ করো বন্ধ করো এরকম বলছিল। তো যাই হোক ফাইনালি আমার পুজো টুজো দিয়ে আমি ওখান থেকে না বেরিয়ে যাচ্ছিলাম। বলি আমার আর দেখতে ইচ্ছা করছিল, মানে কেমন একটা লাগছিল মনটা। তো যাই হোক ওখান থেকে বেরিয়ে যাওয়ার পর এখন আমি একজনের কাছে জুতো রেখে গেছিলাম, মানে একটা কাকুর কাছে, উনি কি বিক্রি করে, ট্যাটু বিক্রি করছিলেন। তো তার কাছে আমি জুতোটা রেখে গেছিলাম, তাকে আর খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, ফাইনালি খুঁজে টুজে পাওয়ার পর আমি চলে এসেছি এই ঠাকুরগুলো দেখতে।
দাঁড়া, এখানে আমি নিয়েছি নিয়েছি।
এই যে আমাদের এটাই হলো কিন্তু তোমার তেঁতুলতলা মায়ের ঠাকুর, খুবই জাগ্রত আর খুব সুন্দর লাগছিল ফটোগুলো।
মায়ের জন্য সবার।
তো যাই হোক, ফটো কিনে নিলাম, আমার ঘরের জন্য একটা কিনলাম, আর বাড়িতে চারটে তিন দিদি আর মায়ের জন্য একটা ফটো কিনে নিয়েছিলাম।
গরু কত করে গরু?
এই ছোটো ছোটো ফটোগুলো শোকেসে সাজিয়ে রাখবে, শোকেসের মধ্যে বা ঠাকুরের স্থানে সাজিয়ে রাখার জন্য।
দাম তো অনেক।
তো যাই হোক, আমার কেনা টেনা হয়ে যাওয়ার পর আমি এক এক করে বাড়ি চলে যাচ্ছি। এদিক দিয়ে না অনেক ঠাকুর হয়েছে, ভেবেছিলাম এক এক করে দেখবো। দেখো লাইটিংগুলো যখন জ্বলবে না খুব সুন্দর লাগে, কিন্তু লাইটিংগুলো দারুণ দারুণ। চন্দননগর মানেই কিন্তু জগদ্ধাত্রী পুজোর ফেমাস হলো লাইটিং আর ঠাকুরের মুখ, জাস্ট অসাধারণ, দেখলে তোমার মনটা একদম জুড়িয়ে যাবে। তো আমার তো ভীষণ ভালো লাগে। তো এখানে না আমার খুব খিদেও পেয়েছিল, ভেবেছিলাম কি খাবো কি খাবো, আর এদিক দিয়ে কচুরি বানাবে, অনেকটাই টাইম লাগবে। আর একটা দোকানে দেখলাম যে কোনো বসার জায়গা নেই, তাই জন্য না আমার একদম ইচ্ছা করছিল না। তো যাই হোক, না খেয়েই না আমি প্যান্ডেলে ঢুকে ঘোরাঘুরি শুরু করে দিয়েছি। একটা ঠাকুর দেখতে চলে এসেছি। দেখো প্যান্ডেলটা পুরো বাঁশ দিয়ে করেছে, মানে সরু, মানে একদমই সূক্ষ্ম কাজ, আর কি সুন্দর লাগছে দেখো। এটা যখন রাত্রিবেলা লাইট দেবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে। আমি না ওখানে মোমবাতি আর ধূপকাঠি ধরাতে পারিনি, তো মোমবাতি ধূপকাঠিটা ধরানোর জায়গাটা আমি ঠিকমতো খুঁজে পাচ্ছিলাম না, কারণ ওই যেই জায়গাটা মোমবাতি ধূপকাঠি ধরিয়ে সবাই রাখছিলো সেই জায়গাটা বারণ করে দিল। যাই হোক, আমরা এই মন্দিরে তো আমি চলে এসেছি, আর নিজে নিজেই কিছু ফটো তুলে নিলাম, ভিডিও ক্লিপ করে নিলাম। কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। দেখো একা একা তো ফটো সেরকমভাবে তোলা যায় না সেলফি ছাড়া, কিন্তু আমি কিন্তু ঠিকঠাক ফটো তুলে নিয়েছি, কোনো না কোনো জায়গায় স্ট্যান্ড আমি রেখেই দিয়েছি। যাই হোক, একটা ফুচকার দোকান ছিল, ফুচকার দোকানের ওখানে স্ট্যান্ড করে ফোনটাকে রেখে তারপরে ফটো আর ভিডিও করে আমি আবার চলে যাচ্ছি নেক্সট প্যান্ডেলের দিকে। একা একা ঠাকুর দেখার একদিক দিয়ে কিন্তু মজাই আলাদা। আর আমি যেহেতু ভিডিও করছিলাম না, এদিক ওদিক দিয়ে সবাই তাকাচ্ছিল একা একা মেয়েটা কী করছে। যাই হোক, এখন না সবাই কিন্তু জানে ভিডিও ফটো বা এই ব্লগ ভিডিও সবাই এইসব জানে। তো এখানে আমি চলে এসেছি একটা কসমেটিক্সের দোকানে। কসমেটিক্সের দোকানে না আসলেই মেয়েদের চোখ কিন্তু এখানেই আটকে যায়। আমি কিচ্ছু নিইনি, চুপচাপ ওখান থেকে বেরিয়ে গেছি, জাস্ট দেখে একটু ভিডিও করেই আমি বেরিয়ে গেছি। আর এখন চলে যাচ্ছে আরেকটা মণ্ডপের দিকে। কি বলতো, ভগবান চাইলে সব কিছুই হয়, এটাই হলো ব্যাপার। আমার এত জোরে খিদে পেয়েছিল, আমি কিন্তু কিছুই খাইনি। এসে দেখলাম যে আরেকটা ঠাকুরের স্থানে খিচুড়ি দিচ্ছিল। উফ, খিচুড়িটা দেখে তো আমার অমৃত মনে হলো, মানে তখন এত খিদে পেয়েছিল।
তো আমি খেয়ে নিলাম খিচুড়ি। আর এই শালপাতায় খিচুড়ি খাওয়ার মজাই কিন্তু আলাদা। অনেক দিন পর আমি এইভাবে খিচুড়ি খাচ্ছি, আর খিচুড়িটাও খুব টেস্ট হয়েছিল। মনে হচ্ছিলো কি আরেকটু খাই, মানে পেট তো ভরেছিল কিন্তু মনটা ভরেনি। তো যা ওই গলিতেই আরেকটা ঠাকুর হয়েছিল, তো ওইখানে চলে যাচ্ছিলাম। এখানেও কিন্তু খুব জাগ্রত এই ঠাকুরটাও, সব দেখলাম যে ওরকম বলি দিচ্ছিল, তো তাই জন্য আমাকে ফটো তুলতে দেয়নি, মানে ভিডিও আমি দূর থেকে যেইটুখানি তুলেছিলাম, তারপরে সামনে দেখলাম রয়েছে বলে আমি আর ক্লিপটা নিইনি।
পুজো দেওয়া হয়ে গেছে।
তো ওখান থেকে আমি বেরিয়ে গেছি।
আরেকটা জায়গায় না খিচুড়ি প্রসাদ পেলাম, খিদেও পেয়েছিল। এখানে লুচির দোকান, মানে প্রচন্ড ভিড়, তার মধ্যে যে আমি বসবো বসার একটু জায়গা নেই, তো তাই জন্য ভাবলাম যে চলো সামনে গিয়ে খাবো। সামনে করতে করতে খিচুড়ি প্রসাদই পেয়ে গেলাম, খুব ভালো লাগলো। আর পরপর অনেকগুলো ঠাকুর দেখাও হয়ে গেল। একা একাই দেখো ঘোরার ইচ্ছে থাকলে একা একাও ঘোরা যায়, তাই না? যেমন আমি পুজো দেওয়ার ইচ্ছে ছিল, তো চলো পুজো দেওয়া হয়ে গেছে। বলি শুরু হয়ে গেছিলো, ওখানে ভিডিও করতে দেয়নি আমাদের, তো তাই জন্য আমি আর ভিডিও করতে পারিনি, একটুখানি ভিডিও করে বন্ধ করে দিতে হয়েছে। জানি না কে কতটা শুনতে পাচ্ছ। আরেকটা প্যান্ডেল আছে, এই প্যান্ডেলটা দেখবো।
বাড়ি যাওয়ার পথে কিন্তু অনেকগুলো খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করেছিল। প্রত্যেক বছরই দেখা হয় এই প্যান্ডেলগুলো, নানা ধরনের থিম করেছিল। আর এখানে দেখো এই প্যান্ডেলটার বাইরের মানে থিমটা কিন্তু খুব সুন্দর করেছিল। আর যখন ভেতরে ঢুকলাম পুরো রেড হয়ে রয়েছে মুখটা, পুরো মানে রেড কালারের আলোতে না পুরো মুখটা লাল টকটকে হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ পুরো লাল হয়ে রয়েছে। আর খুব সুন্দর লাগছিলো এই প্যান্ডেলটা। চলো ভেতরে গিয়ে ঠাকুরটাকে আগে তোমাদের দেখিয়ে দিই। তার মাঝে আমি ভাবলাম চলো নিজের একটু কয়েকটা ভিডিও করে নিই। আমি যখন ভিডিও করছিলাম চারপাশ থেকে সবাই আসছিল আর সবাই ভাবছে আমি কি করছি। অ্যাকচুয়ালি ভিডিও করছি এটা তো বুঝতে পেরেছে, কিন্তু আমি ফোনটা রেখেছি কোথায়? ফোনটা একটা তোমরা ধরো দেখতেই পারলে সাইডে যেই একটা কাঠের কিছু একটা ছিল না, ওটার মধ্যে আমি স্ট্যান্ড করে রেখে দিয়েছিলাম। মানে আমি কোনো মণ্ডপে গিয়ে সবার প্রথমেই খুঁজছিলাম কোথায় কি ফোন রাখা যায়, তাহলে একটুখানি ভিডিও করতে পারবো বা ফটো নিজে নিজে তুলতে পারবো, ফুল ফটো। তো এখানে সবাই অঞ্জলি দিচ্ছিল ঠাকুরে। দেখো ওপরে যে ঝাড়টাও কিন্তু কি ভালো লাগছিলো, জাস্ট ঠাকুরের একটুখানি মুখটা দেখিয়ে আমি ওখান থেকে বেরিয়ে গেলাম। আর ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, আর আমার গপুকেও যেন সুস্থ রাখে, ভালো রাখে। বাচ্চা কাচ্চা শরীর খারাপ হলে না একদমই ভালো লাগে না। তো সামনে বিয়ে বাড়ি, তার মধ্যে গোপুর গেছে ঠান্ডা লেগে একটুখানি, কি করে ঠান্ডা লাগলো বুঝতেই পারলাম না। তো আমরা চলে এসেছি, আমরা না মানে আমি চলে এসেছি আরেকটা প্যান্ডেলে। এই ঠাকুরটা না এত সুন্দর লাগছিল, আমি এই ঠাকুরটা মানে অনেকটা ফাঁকা ছিল মণ্ডপটা, কেউই সেরকম ছিল না। আমি না অনেকক্ষণ দাঁড়িয়ে এখানে প্রচুর ভিডিও করেছি।
এই ঠাকুরটা ভীষণ সুন্দর হয়েছে, দেখো খুব সুন্দর লাগছে ঠাকুরটা দেখতে।
ভিডিওটা তোমাদের শেষে সবার দেখিয়ে দেবো কেমন লাগলো, অবশ্যই কিন্তু জানিও।
এখন আমি না একটা স্ট্যান্ড খুঁজছি এখানে রাখার মতো।
এই ঠাকুরটাও দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে এই ঠাকুরটা।
এই ঠাকুরটাই চলে এসেছে, মানে আমি কিন্তু আরেকটা প্যান্ডেলে চলে এসেছি। আর এই ঠাকুরটা কি সুন্দর যে হয়েছে, আর প্রচুর সোনার গহনা পরা ছিল, আর খুব ভালো লাগছিল দেখতে। ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ ঠাকুরটাকে কেমন লাগছে সেটাও জানিও। আর এই দেখো ঠাকুরের মানে ঠাকুরের এতটাই লাইট দিয়েছিল তো আমার মুখটা একটু কালো কালো লাগছিল, ফোকাসটা পাচ্ছিলাম না। আমি আবার জুম করে দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে মুখটা। মানে প্রত্যেকটা ঠাকুরের মুখ কিন্তু জাস্ট অসাধারণ, মানে মা লক্ষ্মী জগদ্ধাত্রী জগদ্ধাত্রীর মতোই লাগছে অ্যাকচুয়ালি। পুরো একটা খুব সুন্দর একটা মানে মুখগুলো এত ভালো লাগে, মনে হয় কি তাকিয়েই থাকি। তো ঠাকুর দেখা মোটামুটি প্রায় আমার শেষের পর্যায়ে। এখন চলে যাব আমি বাড়ির দিকে, কারণ আমাদের আমি যেই পথে এসেছিলাম সেই পথে যতগুলো যতগুলো ঠাকুর ছিল আমার সব দেখা হয়ে গেছে। তো তোমাদের বলেছিলাম যে একটা তোমাদের ভিডিও শেয়ার করব, এই যে এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। এই ভিডিওটা আমার খুব প্রিয় একটা ভিডিও। আমি খুব সুন্দরভাবে মানে একটা স্ট্যান্ড না একটা জানলার ধার পেয়েছিলাম, ওই জায়গাটা রেখে আমি একটুখানি ভিডিও করেছিলাম। গানটা তো দেওয়া যাবে না, কপিরাইট চলে আসবে তাই জন্য। আর এখন চলে এসেছি আমি লঞ্চে, লঞ্চটা জাস্ট ছেড়ে দিত, তার মধ্যে আমি দৌড়ে দৌড়ে এসেছিলাম। তো আজকের ব্লগ আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর তোমরাও এনজয় করো, গঙ্গার ধারটা কত সুন্দর লাগছে। চলো tata, bye bye, good night.